আসসালামু আলাইকুম। আমি অন্য আরেকটা বিষয় নিয়ে সবার সাথে শেয়ার করার জন্য আজ আবার আসলাম। তো এই যে দেখতেছেন এটা মিস্ট মেকার, অর্থাৎ সার্কিট ফগ তৈরি করে এই সার্কিটটার দ্বারা। আর এর সাথে যে জিনিসগুলো ব্যবহার করা হয়, এই যে এইগুলা, এইটা হচ্ছে সার্কিট, এই যে এটা। তো এই সার্কিটগুলোর একটা দামে কম। আমরা অন্য অন্য সার্কিট মিস্ট মেকার যেগুলো কিনে থাকি সেগুলো 800-1000 টাকা করে কিনি, আর এগুলো মাত্র 200 টাকা। আমি অনলাইনে অর্ডার করে আনছি। তো যাই হোক, এইটা একটু সুবিধা যেমন আছে, সমস্যাও আছে। তো আসলে ভিডিওটা করতে গিয়ে আমি একটু সমস্যায় পড়তেছি, এক হাতে তো দেখাই। এই যে দেখেন, এটা আমি লাইন দিতেছি এখন, এটা একটা লাইন দিলাম। এটা চলে হলো আপনার চার্জার দিয়ে, মোবাইলের চার্জার দিয়ে। এই দেখেন, আমি এখনই যা অন করব, এই যে চলতেছে, এই যে কত সুন্দরভাবে চলতেছে। কিন্তু এটার একটা সমস্যা হলো যে এটা আপনার অটো সার্কিটের সাথে এটা চলে না, এটা অন অফ করা যায় বিধায় এটা এই যে এখন অফ করে দিলাম, চললো। এই যে অন করছি, চলছে। এখন মনে করেন কারেন্টটা চলে গেছে, তো কারেন্টটা চলে যাওয়া মানে এখান থেকে ডিসকানেক্ট হওয়া। তো আমি ডিসকানেক্ট করলাম, আবার এখন কানেক্ট দিব। এই যে এখন আবার কানেক্ট করছি, দেখেন চলতেছে না। আবার আমাকে হাত দিয়ে এটা অন করে দিতে হবে। এখন বিষয় হলো যে এটা আমি অল টাইম অটো সার্কিটের সাথে অল টাইম সার্কিট যখন আপনার হিউমিডিটি লাইনে কারেন্ট সাপ্লাই দেবে তখন এটা চলতে শুরু করবে। এমন কিভাবে করা যায় সেটার জন্য আমি একটা সিস্টেম করছি। যেমন এই যে এটা বের করে ফেলছি, দেখেন এটা পানি চুষে, এইটা এই শোলাটা, তারপরে এটা যতক্ষণ পানি থাকে ততক্ষণ এটা এইভাবে বাষ্প সাপ্লাই দিতেই থাকে। তো এটা এই যে দেখেন চলতেছে, এই যে আমি এটা এখন এই যে চলতেছে, এই যে আমি ডিসকানেক্ট করে দিলাম, মনে করেন কারেন্ট চলে গেছে। আবার এই যে আলাদা করে ফেললাম। এখন আমি আবার এটা সংযোগ দিই, এই যে সংযোগ দিচ্ছি, দেখেন চলতেছে না। এই যে সুইচ দিলাম চলতেছে, এই দেখেন এই যে ফগ উঠতেছে। তো যাই হোক, এটার হলো বিশেষত্ব হলো এটা। কিন্তু এখন আমি চাচ্ছি যে আমি যে কোনো অটো সার্কিটের সাথে এই মডিউলসটা চালাইতে যাতে আমি পারি। তো সেটা কিভাবে সম্ভব? তো আমি দেখেন এই যে এইটাকে শুধু এটা যে সুইচটা আছে সুইচটা একটু শর্ট সার্কিট শর্ট করে দিছি। এটা সুইচটা শর্ট করে দেওয়ার ফলে এই যে দেখেন সুইচটা শর্ট করে দেওয়া, আপনি এইভাবে ধরে যে সুইচটার চারটে পিন আছে, আড়াআড়িভাবে বাম পাশের নিচের পিনটা আর ডান পাশের উপরের পিনটা শর্ট করে দেবেন। তারপরে দেখবেন যে এটা অটোভাবে চলতেছে। এটার আপনাকে অন অফ করা লাগবে না, কারেন্ট চলে যাবে, কারেন্ট আসবে, ও চলতে থাকবে। এই দেখেন এই চলতেছে, এই দেখেন চলতেছে। এই যে এখন মনে করেন কারেন্টটা চলে গেছে, আমি কারেন্টটা ডিসকানেক্ট করে দিই। এই যে ডিসকানেক্ট করলাম, অর্থাৎ ফগ যা প্রয়োজন সেটা পেয়ে গেছে, অফ। আবার ফগ কমতে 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 লোয়ার পজিশনে চলে আসছে, কারেন্ট সাপ্লাই দিয়েছে, ও চলতে শুরু করছে। দেখেন তো এইভাবে আমরা এই সার্কিটটাকে, এই মডুলসটাকে আমরা যে কোনো কন্ট্রোলার XM18D বলেন, ই বলেন, 18 বলেন, STC 30 28 যেটাই বলেন না কেন, আপনি সেটার সাথেই এইভাবে করে দিলে আপনি এটা ব্যবহার করতে পারবেন। তো এটা আমার কাছেও পাওয়া যাবে। আমি এটা সুন্দরভাবে যাতে আপনাকে পানির পাত্র টাত্র সহ সব কমপ্লিট করে সেট করে দিতে পারবো, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে পারবো। তো আমার সাথে যে কেউ যদি নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার 01980514250 SR incubator.